নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই আগস্ট মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করুন। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তা অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে এবং শনি ষষ্ঠে রয়েছে। তো শনি ষষ্ঠে থাকার জন্য তো শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রোল প্লে করায়, শুভ গ্রহ, ঠিক আছে। তো সাত আট নয় দশ এগারো, অর্থাৎ শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রেও আহ চতুর্থপতি এবং পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ। সেই শনি কিন্তু ষষ্ঠে থেকে কিন্তু আপনার যে কোনো ধরনের প্রতিযোগিতা আপনাকে সফলতা প্রদান করার চেষ্টা করছে। কিন্তু মুশকিল হচ্ছে এখানে সপ্তমপতি মঙ্গল যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে এবং শনি মঙ্গল যোগের জন্য অত্যন্ত রাগ, জেদ, অ্যাগ্রেশন, খিটখিটে মেন্টালিটি সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করছে। এমনকি রিলেশনশিপের দিক থেকে কিছু ডিস্টারবেন্স, ভুল বোঝাবুঝির মতো অবস্থা, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, পেটের কিছু সমস্যা ক্রিয়েট করা, এই ব্যাপারটা কিন্তু মঙ্গলের জন্য ক্রিয়েট করছে। মঙ্গল ঠিক শনি বক্রী শনি যেহেতু মঙ্গলকে দেখছে, তো বক্রী শনি মঙ্গলকে দেখার জন্য তো সেক্ষেত্রে কিন্তু মঙ্গল শনি যোগ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। লাইফ পার্টনারের ব্যাপারে, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু মাথা ঠান্ডা রেখে কিন্তু তার সঙ্গে ব্যবহার করতে হবে, তার সুবিধা অসুবিধার ব্যাপারটাকে বুঝতে হবে। কেননা এক্ষেত্রে মঙ্গল কিন্তু অত্যন্ত পীড়িত হয়ে যাচ্ছে, কেননা শনি যেহেতু বক্রী রয়েছে, বক্রী মানে অত্যন্ত স্ট্রং এবং অত্যন্ত আনস্টেবল, সে যেহেতু মঙ্গলকে দেখছে, শনি মঙ্গল যোগ অত্যন্তভাবে মঙ্গলকে কিন্তু ডিস্টার্ব করে দিচ্ছে, ডাউন করে দিচ্ছে এবং তার জন্য আপনাদের সব সময় একটা অ্যাগ্রেশন, রাগ, অস্থিরতা এবং আপনার যাদের যে সমস্ত মেয়েদের গাইনোকাল প্রবলেম রয়েছে, যাদের গাইনোকাল প্রবলেম বাড়তে পারে, বিবাহিত জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ছেলেদের ক্ষেত্রে যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেটা বাড়তে পারে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপার থেকে আইন সংক্রান্ত ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে কিছু ডিস্টারবেন্স আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যদিক থেকে আপনাদের সূর্য এবং বুধ বুধায়িত যোগ তৈরি করে ইলেভেন দশমভাবে অবস্থান করছে, নয় সরি ইলেভেন নয় দশমভাবে অবস্থান করছে। তো সেদিক থেকে একটা কর্মের সার্বিক উন্নতি, কর্মের সার্বিক পরিবর্তন, কানেকশন, কমিউনিকেশন দিক থেকে সার্বিক একটা যোগাযোগ কিন্তু তৈরি করবে। সূর্য এবং বুধ যেহেতু বুধায়িত যোগ তৈরি করে এখানে টেন্থ হাউসে বসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সূর্য এবং বুধ বুধায়িত যোগ আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা কানেকশন, কমিউনিকেশনের দিক থেকে এবং কর্মের একটা সার্বিক উন্নতির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, যেহেতু এখানে সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি করে বসে রয়েছে। এটা অত্যন্ত পজিটিভ যোগ। এই যোগটা আপনাদের কর্মের একটা সার্বিক যোগাযোগ তৈরি করবে, কর্মের দিক থেকে একটা সার্বিক উন্নতির ব্যাপার তৈরি করবে। বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে আহ এখানে নবমপতি, তো সেই নবমপতি যেহেতু দশম ভাবে রয়েছে, সেক্ষেত্রে কর্মের জায়গায় একটা অনেক কানেকশন, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বাড়িয়ে দেবে। এবং রবি এক্ষেত্রে যেহেতু দশম ভাবে অবস্থান করছে, আপনার কর্মের জায়গায় একটা মান সম্মান প্রতিপত্তির জায়গাটা বাড়িয়ে দেবে এবং কর্ম থেকে অর্থ লাভের সুযোগ সুবিধাও কিন্তু তৈরি করে দেবে। সূর্যদেব কিন্তু সতেরোই আগস্ট রাশি পরিবর্তন করে ইলেভেন্থ হাউসে সক্ষেত্রী হবে এবং সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু কর্মের উন্নতি, অর্থ প্রাপ্তি, জীবনের কর্মের জায়গায় একটা মান সম্মান প্রতিপত্তির জায়গাটা কিন্তু অনেকটা বাড়ানোর চেষ্টা করবে। এক মাস অবস্থান করবে মোটামুটি সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এখানে কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করবে এবং সেই দিক থেকে অনেকটা পজিটিভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে বৃহস্পতি এবং শুক্র কিন্তু নবম ভাবে রয়েছে। নবম ভাবে বৃহস্পতি শুক্র যোগ তুলা রাশি বা লগ্নকে কিন্তু ভাগ্যের অনেকটা আপগ্রেড করবে। অর্থনৈতিক দিক থেকে, আপনার জীবনের মন মানসিকতা উন্নতির দিক থেকে, আধ্যাত্মিকতার দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে, অর্থকেন্দ্রিক সহযোগিতা, জাগতিক সুখ ঐশ্বর্যের দিক থেকে, কেননা শুক্র এবং বৃহস্পতি দুজন দেবগুরু এবং দৈত্যগুরু একসঙ্গে থাকা মানে নবম ভাব থাকা মানে নবম ভাবকে অনেকটা আপগ্রেড করছে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। এবং সেই দিক থেকে দেখতে গেলে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা ভাগ্যের সহযোগিতা আপনারা ডেফিনেটলি পাবেন। তো এই জায়গাটা একুশ তারিখ পর্যন্ত শুক্রদেব নবম ভাবে থাকবে, তারপর কিন্তু দশম ভাবে চলে যাবে এবং বুধের সঙ্গে যুক্ত হয়ে বুধ শুক্র যোগ কিন্তু তৈরি করবে। তো যাই হোক, এই মুহূর্তে কেতু এবং কেতু ইলেভেন হাউস এবং রাহু কিন্তু পঞ্চম ভাবে রয়েছে। কিছুটা সন্তানের আহ পড়াশোনার ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে, নিজের পেট সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, তাই কোন রকম স্পাইসি ফুড খাওয়ার ব্যাপারে একটু আপনাকে বিরত থাকতে হবে, ভুলভাল খাবার খাবেন না এবং আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগী হয়ে যাওয়া, ফিকেল একটা মেন্টালিটি তৈরি করার একটা ব্যাপার কিন্তু তৈরি করবে, যেহেতু রাহু পঞ্চম ভাবে রয়েছে। ঠিক আছে, তো পঞ্চম ভাবে রাহু থাকার জন্য এই জায়গাটাকে ক্রিয়েট করছে। তো এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো কন্ডিশন। তবে পঞ্চম ভাবে রাহু কিন্তু আপনাদের যদি যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, IT প্রফেশনে রয়েছেন, তাদের দিক থেকে কিছুটা হেল্প করবে। কিন্তু পঞ্চম ভাবে রাহু কিন্তু মাইন্ডকে কিছু ফিকেল করবে। যে সমস্ত তুলারাশি বা লগ্নের মানুষেরা কোনো রকম পড়াশোনার সঙ্গে যুক্ত, কোনো কাজের সঙ্গে যুক্ত, মাইন্ড সবসময় একটা ফ্ল্যাকচুয়েট করতে থাকবে, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। তবে শনি মঙ্গল যোগ কিন্তু সবসময় একটা একটা সবসময় রাগিয়ে দেওয়ার একটা ব্যাপার, একটা অস্থিরতার একটা ভাব তৈরি করবে, বিভিন্ন বিতর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। যেহেতু মঙ্গল এক্ষেত্রে সপ্তম পতি রিলেশনের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। সবসময় বিভিন্ন কারণে মানুষের সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে, মনোমালিন্য তৈরি হতে পারে, এই ব্যাপারটা একটু বুঝবেন। যে কোনো রকমের কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে একটু সাবধান হবেন, একটু বিরত রাখবেন, তাহলে দেখবেন এই সমস্যাগুলো আপনার জীবনে খুব একটা ক্রিয়েট করবে না। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তবে একটা কথা বলে যাই, যেহেতু মঙ্গল শনি যোগ চলছে, তাই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন এবং সেই সঙ্গে প্রতি শনিবার আপনারা নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন, তাহলে এই শনি মঙ্গলের যে নেগেটিভ অবস্থানটা সেটা কিন্তু অনেকটা কাটাতে পারবেন। তবে ওভারঅলভাবে কিন্তু সূর্য বুধ এই বুধাদিত্য যোগটা যতদিন রয়েছে সতেরো তারিখ পর্যন্ত আগস্টে, তো এই জায়গাটা কিন্তু কর্মের একটা সার্বিক উন্নতি, কর্মপ্রাপ্তির সুযোগ এবং কর্মের একটা মান সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তির দিক থেকে হেল্প করবে। তবে মঙ্গল শনি যোগটার জন্য একটু ডিস্টার্ব কিন্তু তুলা রাশিকে ভোগ করতে হচ্ছে বা লগ্নকে ভোগ করতে হচ্ছে, এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং কেতু যেহেতু ইলেভেন্থ হাউসে রয়েছে, যতটা আপনার প্রাপ্য, যতটা আপনার আপনার যতটা হওয়ার দরকার সেই জায়গাটা যেন কোথাও একটা আটকে যাবে। কেতু এখান থেকে সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য মাঝে মাঝে সম্পর্কের জায়গাটা খারাপ হতে পারে যারা প্রেম করছেন, কেননা মঙ্গল কিন্তু এখানে অবস্থান করবে হচ্ছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই জায়গাটা আপনাদের একটু সাবধান হতে হবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটাকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.